বিবিকে পর্দায় রাখো না কেন? বিবি তো কথা শোনে না, অবাধ্য। আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি বেঁচে গেলা, বিবি কথা শোনে না। যদি তোমার আশকারায় বিবি পর্দা না করে, তাহলে বিবির সাথে সাথে তুমিও আমাকে রব বলে স্বীকার করলে না। ওই রুহের জগতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের থেকে স্বীকারোক্তি নিয়েছিলেন। আমার পূর্বে সভাপতি সাহেব তিনি বলে গিয়েছেন, রুহের জগৎ থেকে আমাদের থেকে স্বীকারোক্তি নেওয়া হয়েছিল, আমি কি তোমাদের রব কিনা? আমরা সবাই উত্তর দিয়েছিলাম, হা হা, আপনি আমাদের রব। এই কথাটির অর্থ ছয়টি। আমি কি তোমাদের রব কিনা, এই কথাটির অর্থ কয়টি? ছয়টি। অর্থাৎ এক নাম্বার, আমি কি তোমাদের ব্যক্তি জীবনের রব কিনা? দুই নাম্বার, আমি কি তোমাদের পারিবারিক জীবনের রব কিনা? তিন নাম্বার হচ্ছে, আমি কি তোমাদের সামাজিক জীবনের রব কিনা? চার নাম্বার হচ্ছে, আমি কি তোমাদের অর্থনৈতিক জীবনের রব কিনা? পাঁচ নাম্বার হচ্ছে, আমি কি তোমাদের আন্তর্জাতিক জীবনের রব কিনা? ছয় নাম্বার, আমি কি তোমাদের রাষ্ট্রীয় জীবনের রব কিনা? হ্যাঁ, আপনি আমার ব্যক্তি জীবনের রব। আচ্ছা তাহলে নামাজ পড়ো না কেন? নামাজ পড়ো না কেন? যদি ব্যক্তি জীবনের রব হও, রব বলে স্বীকার করে নাও, তাহলে নামাজ পড়তে হবে। যদি নামাজ কায়েম করো, তাহলে তুমি রব বলে আমাকে স্বীকার করলা। তারপরে দুই নাম্বার, পারিবারিক জীবনের রব কিনা? আমরা বললাম হ্যাঁ, পারিবারিক জীবনের রব। আচ্ছা পারিবারিক জীবনের রব, তাহলে বিবিকে পর্দায় রাখো না কেন? বিবিকে পর্দায় রাখো না কেন? বিবি তো কথা শোনে না, অবাধ্য। আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি বেঁচে গেলা, বিবি কথা শোনে না। যদি তোমার আশকারায় বিবি পর্দা না করে, তাহলে বিবির সাথে সাথে তুমিও আমাকে রব বলে স্বীকার করলে না। এরপরে আমি কি তোমাদের অর্থনৈতিক জীবনের রব কিনা? বলে প্রভু আপনি আমাদের অর্থনৈতিক জীবনেও রব। আচ্ছা তাহলে সুদ খাও কেন? সুদের কারবারিতে টাকা লাগাও কেন? ঘুষ খাও কেন? হারাম খাও কেন বলো? তার মানে বোঝা গেল তুমি সব কিছুতে আমাকে রব বলে স্বীকার করে নিলা, কিন্তু তুমি আমাকে অর্থনৈতিক জীবনে রব বলে স্বীকার করো নাই।
এমনি ভাবে আমি কি তোমার সামাজিক জীবনের রব কিনা? হ্যাঁ প্রভু, আমি আপনি সামাজিক জীবনের রব। তাহলে সমাজের কয়জন ব্যক্তিকে দিনের দাওয়াত দিয়েছো, অথচ তাবলীগের বিরোধিতা করো? কয়জন ব্যক্তিকে নামাজের জন্য বলেছো আসো আসো নামাজ পড়ো, আসেন ভাই মসজিদে আসেন নামাজ পড়েন, নামাজের জন্য কয়জনকে দাওয়াত দিয়েছো? রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে আমাকে রব বলে স্বীকার করেছো কিনা? হ্যাঁ হ্যাঁ প্রভু স্বীকার করেছি। তাহলে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে যখন আল্লাহ আল্লাহর রসুল এবং ইসলামকে অবমাননা করা হয় তখন কেন আন্দোলন করো না, তখন কেন প্রতিবাদে যুক্ত হও না? তার মানে বোঝা গেল রব বলে স্বীকার করেছো, কিন্তু সত্যিকারে মন থেকে আমাকে তোমরা রব বলে স্বীকার করো নাই। আর যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলে আল্লাহ আমাদের রব এবং এই কথার উপরে অটল অবিচল থাকে, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জিন্দেগিতে তার কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, এবং মৃত্যুর পর আমি আল্লাহ তাকে নিজ জিম্মায় জান্নাতের মেহমানখানায় পৌঁছে দিব। সুবহানাল্লাহ।